বাংলাদেশে হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারে না জাস্ট টাকার জন্য। রাজবাড়ির ভাই, আজকাল টাকার জন্য যুবকদের হাজার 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 যুবকদের পছন্দের মেয়ের বিয়ে অন্য জায়গায় হয়ে যায়। আমরা পারমিশন চাই সবার কাছে, এই প্রশ্নের উত্তর আমরা সবাই শুনতে চাই কি চাই না? আমার পক্ষ থেকে একটা শর্ত থাকলো, যদি কেউ প্রশ্নের উত্তর চলাকালীন উঠে যায় আমি সঙ্গে সঙ্গে দোয়ার জন্য দুই হাত তুলে ফেলবো। আমার বিশ্বাস 5 মিনিটে উত্তর শেষ হয়ে যাবে, কোন যুবক দোয়া ছাড়া আজকের মাঠ ছাড়তে পারবে না, ঠিক কিনা বলেন? আসুন একটা তাকবীর দেই, গলাটা ক্লিয়ার করে নেই, সবাই একটা কাশি দেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রাজবাড়িবাসী যেখানে। আচ্ছা, আমি পড়ছি, আমি আগেই মাফ চাচ্ছি, যদি আমার জ্ঞানের বাহিরে হয় আমি কিন্তু এটা উত্তর দিব না। যুবকরা, এটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ভাইয়েরা আছেন, এই যে প্রিন্ট করে নিয়ে আসছে, প্রিন্ট করে মানে প্ল্যান প্রোগ্রাম করে এই প্রশ্ন আগেই লেখা হয়েছে। আচ্ছা, দেখা যাক কি প্রশ্ন তারা আমাকে দিয়েছে। প্রিয় আসিফ হুজুর, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমি বহরপুর ডাঙ্গি পাড়া থেকে বলছি, এটা কি আশেপাশে? আচ্ছা, আমরা আপনার একজন ভক্ত। আচ্ছা, আমি একটা মেয়েকে ভালোবাসি এবং মেয়েও আমাকে ভালোবাসে। হ্যাঁ, আল্লাহু আকবার কে করে? ওই আগে বোঝো কি বলেছে শুনি আমরা। কিন্তু আমাদের পরিবার থেকে বিষয়টা মানতে চাচ্ছে না এবং মেয়েকে বিয়ে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। অর্থাৎ মেয়ের বাবা এবং মা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। মেয়েকে বিয়ে দিবে প্রতিষ্ঠিত ছেলের সাথে এবং আমি আর মেয়ে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি এবং আমার প্রতিষ্ঠিত হওয়া অনেক দেরি। আমার পরিবার এখন আমার বিয়েতে সম্মতি দিবে না। আমি ওই মেয়েকে ভালোবাসি এবং তাকে হারাতে চাই না। এমন অবস্থায় আমি কি করতে পারি? আপনার বিবেচনায় আমাদের বিষয়টা কি বলে মতামত দিবেন। আসল কথা এটাই সত্য, বাংলাদেশে হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারে না জাস্ট টাকার জন্য। রাজবাড়ির ভাই, আজকাল টাকার জন্য যুবকদের হাজার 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 যুবকদের পছন্দের মেয়ের বিয়ে অন্য জায়গায় হয়ে যায়। আমি তোমাকে বিনয়ের সঙ্গে বলবো কলিজার টুকরা যুবক, একটু ধৈর্যের পরিচয় দাও, বাড়াবাড়ি বেশি করতে যেও না। মাথায় রাখবা তোমার এই বয়সটাই হচ্ছে আবেগের বয়স। দুইটা পয়েন্ট মাথায় রাখবা, দুইটা পয়েন্ট। এক, তোমার বাবা এবং তোমার মা, তাদেরকে কনভিন্স করার জন্য you have to try your best level, সর্বোচ্চ। দরকার হলে বাবার পায়ে ধরবা, মায়ের পায়ে ধরবা যে মা তোমার দোয়া ছাড়া আমি বিয়ে করতে চাই না গো মা, প্লিজ তুমি একটু হেল্প করো আম্মা। বাবার পা ধরবা, আব্বা প্লিজ বোঝার চেষ্টা করো, আমাকে বিয়ে না দিলে আমার দিন দিন চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে আব্বা, প্লিজ বোঝার চেষ্টা করো। আর সেই আব্বাদেরকে বলবো, যেই আব্বারা সন্তানকে সঠিক বয়সে বিয়ে দিচ্ছেন না, আপনার ছেলে বিয়ে না হওয়ার জন্য যত জায়গায় জেনা করবে, যত মেয়ের সঙ্গে অন্যায় জড়াবে, আমি আসিফ আপনাকে 100-এ 100 ইনশিওর করে বলছি, আপনি বাবা হিসেবে আপনার সন্তানকে সঠিক বয়সে বিয়ে না দেওয়ার জন্য এই প্রত্যেকটা জেনার দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে আব্বা জান আমার। এক নাম্বার কথা, আব্বা আম্মাকে বোঝাবা, পা ধরবা। যদি আব্বা আম্মা না বোঝে, আলেম ওলামা নিয়ে যাবা, আলেমদেরকে দিয়ে বোঝাবা, মুরব্বীদেরকে বোঝাবা। যদি আব্বা আম্মা এতেও না মানে, সোজা তোমার নিজেরাই বিয়ে করে ফেলবা। এটা আমি আমার বুকের ব্যথার থেকে বললাম, কারণ বাবা মা রাজি না হওয়ার জন্য হাজার হাজার যুবক বছর বছর জেনার সম্পর্কে জড়িয়ে থেকে যায়, ঠিক কিনা বলেন? আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের বাবা যদি বলে যে বাবা তুমি তো আমার মেয়েকে বিয়ে করবা, তোমার তো চাকরি নাই ব্যবসা নাই, শোনো ওইটা আমার কলিজার টুকরা মেয়ে তো, তুমি বিয়ে করে নাও, তবে সে আমার বাসায় থাকবে, আমার বাসায় খাবে, আগেও যেমন ছিল এখনও সে তেমন থাকবে, বাবা তুমি তার স্বামী হয়ে থাকো, এবং তুমি যখন জীবনে প্রতিষ্ঠিত হবে তুমি আমার মেয়েকে এসে রাজার মতো রাজকুমারীকে তোমার বাসায় নিয়ে যাবে। এমন চিন্তা প্রত্যেকটা মেয়ের বাবার যদি হয়ে যায়, আমি 100-তে 100 ভাগ বলবো এই দেশে বিয়ের সংখ্যা বাড়বে, জেনার সংখ্যা কমে যাবে, ঠিক কিনা বলে? এক নাম্বার, আব্বা আম্মাকে সর্বোচ্চ বোঝাবার ট্রাই করো। সেকেন্ড কথা, একটু তিতা মাথায় রাখবা, তুমি যেই মেয়েকে ভাবছো যে এই মেয়েটাকে বিয়ে করলেই my life is settle, I don't want anything in my life, এই মেয়েটা পেলেই আমার জীবন ধন্য, আমি সুখী হয়ে যাব। বাবা, আজকে মনে হচ্ছে রাজরানী, কালকে মেয়েটার কাল নাগিনী হতে বেশি একটা সময় লাগবে না, লাগবে না, লাগবে না। সব মেয়েকে দেখে পটে যেও না। মেয়েদের সব I love your মানে I love you হয় না। অনেক সময় একই মেয়ে, একটাই মেয়ে একসঙ্গে চারটা বয়ফ্রেন্ডকে মেসেঞ্জারে মেনটেন করে বেড়ায়। তবে তোমরাও খুব বেশি একটা ভালো না, সবার মধ্যেই ভেজাল আছে। তো আমি বলবো, যেই মেয়েকে বিয়ের জন্য পাগলামি করছো, একটু জাস্টিফাই করে নাও, আদৌ কি সেই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে কিনা। যদি তুমি ভুল জায়গায় বিয়ে করো, তোমার পুরো জীবনটাই নষ্ট হয়ে যাবে যুবক ভাই আমার। আল্লাহ যুবককে হালাল ভাবে বিয়ে করার তৌফিক দান করুক। পড়েন সবাই জবান খুলে আমিন। আর একটা প্রশ্ন আসছে, তবে আমি মাফ চাচ্ছি, আমাকে অনেক দূর যেতে হবে, আমার সকালবেলায় প্রোগ্রাম আছে, আমাকে আর্লি ঘুমাতে হবে, না হয় ফজরের জামাতটা আমার মিস হয়ে যাবে। আমি সবাইকে আবদার রাখবো, আপনারা অত্যন্ত সুশৃঙ্খল, আপনারা আজকে প্রমাণ করেছেন রাজবাড়ির সন্তানরা অভদ্র ঘরের সন্তান নয়, আমরা সবাই ভদ্র ঘরের সন্তান, ঠিক কিনা বলেন? একটা আবদার শেষ, আমি দোয়ার সময় কেউ সেলফি তুলতে এখানে আসবেন না। এই যে ওনারা আলেম ওলামা ভাইরা আছেন, রাগ করবেন। আমি যখন নেমে যাব দোয়া করে, দোয়ার একটা আদব আছে। হ্যাঁ, আমি অনেক জায়গায় দেখি আমি দোয়া করছি, মেয়েরাও সেলফি তুলতে আসে, আমি অবাক হয়ে যাই। আজীব এক, না না, এটা হাসির জন্য বলি না, খবরদার না, আবেগ দিয়ে না, বিবেক দিয়ে। আমি শুধুমাত্র এই ঝামেলার জন্য বাসা বাড়িতে খাওয়া বন্ধ করে দিয়েছি। আমি কোনো মাহফিলে খাই না, এরাও জানে আমি খাই না, কারণ আমি মাহফিলের রুমে বসে থাকি, আমার প্রিয় বোনেরা মায়েরা রুমে ঢুকে যায়। আমি বলছি না তারা অন্যায় করে, বাট এটা আবেগ। বাংলাদেশে এইসব ইস্যু আসলে খুব বেশি ট্রল হয়, মারামারি হয়, আর মানুষ তো অনলাইনে বোঝে না, যাকে যাকে হিংসা করে পরিস্থিতি না বুঝে বাজে মন্তব্য করে দেয়, ঠিক কিনা বলেন?